ভারতীয় নাগরিকদের জন্য ব্যাংকিং পরিষেবায় ব্যাপক পরিবর্তন এনেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2015 সালে সকলের জন্য প্রধানমন্ত্রী জনধন যোজনার ঘোষণা করা হয়। সেই বছর স্বাধীনতা দিবসে এই প্রকল্প চালুর পর থেকে 28শে অগস্ট থেকে শুরু হয়ে যায় জনধন অ্যাকাউন্ট ওপেনিং, যার ফলে কয়েক কোটি মানুষ প্রথমবার ব্যাংকিং পরিষেবার সাথে যুক্ত হয়ে যান। জানলে অবাক হবেন, 2015 সালেই কোটি কোটি জনধন অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী 2024 সালের 5ই জুন পর্যন্ত 52.39 কোটি মানুষ এই বন্ধন যোজনার সুফল ভোগ করেছেন। এই অ্যাকাউন্টগুলিতে সর্বমোট 22,68,14,67,000 টাকা সঞ্চিত আছে। তবে অনেকেই হয়তো জানেন না, জনধন অ্যাকাউন্ট থাকলে আরও অনেক সুবিধা পাওয়া যায়। সেগুলো কী কী, চলুন জেনে নেওয়া যাক। জনধন অ্যাকাউন্ট থাকলে বিনামূল্যে যে সুবিধা পাওয়া যায়, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। জনধন যোজনায় যদি অ্যাকাউন্ট খোলা হয়, তাহলে কোনো মিনিমাম ব্যালেন্সের ঝামেলা থাকে না। অ্যাকাউন্ট সম্পূর্ণ খালি করলেও কোনো চার্জ কাটা হয় না। বিনামূল্যে ডেবিট কার্ড। ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে ATM কার্ড বা ডেবিট কার্ড পাওয়া যায়। এর ফলে ATM কার্ড থেকে টাকা তোলা যায়। এছাড়াও অনলাইনে পেমেন্ট করা যায়। সাধারণত ATM কার্ডের জন্য 150 টাকা প্লাস GST charge কাটে প্রতি বছর। কিন্তু প্রধানমন্ত্রী জনধন যোজনার অ্যাকাউন্ট থাকলে ডেবিট কার্ডের জন্য কোনো চার্জ কাটা হয় না। অফার ড্রাইভের সুবিধা। অফার ড্রাইভ হলো ব্যাংকিং ফেসিলিটি, যার দরুন প্রয়োজনে অ্যাকাউন্টে যত টাকা আছে তার থেকেও বেশি টাকা তুলে এনে দেওয়া যেতে পারে। জনধন যোজনায় যাদের বই রয়েছে, তারা চাইলে 10,000 টাকার ওভারড্রাফট ফেসিলিটি ব্যবহার করতে পারেন। ব্যাংকের গ্রামীণ এবং শহরের ব্রাঞ্চের ক্ষেত্রে আলাদা আলাদা অ্যাকাউন্ট হয়ে থাকে। বড় ব্যাংকেই যে যেতে হবে তার কোনো মানে নেই। ছোট ব্যাংক বা কোনো ব্যাংকের কাস্টমার সার্ভিস পয়েন্ট থেকেও এই খাতা খোলা যায়। চাইলে সেভিংস অ্যাকাউন্টের মতো ব্যবহার করাও যেতে পারে। যদি জনধন অ্যাকাউন্টে রাখা টাকাই, তাহলে ব্যাংকের মতো সুদ পাবেন। সরকারি প্রকল্পের সুবিধা পেতে হয়ে এই ব্যাংক অ্যাকাউন্ট থাকা এক প্রকার বাধ্যতামূলক হচ্ছে। সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। তাছাড়া প্রধানমন্ত্রী জীবন বীমা বা প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমার সুবিধাও নিতে পারবেন। ভারতীয় নাগরিকদের জন্য ব্যাংকিং পরিষেবায় ব্যাপক পরিবর্তন এনেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2015 সালে সকলের জন্য প্রধানমন্ত্রী জনধন যোজনার ঘোষণা করা হয়। সেই বছর স্বাধীনতা দিবসে এই প্রকল্প চালুর পর থেকে 28শে অগস্ট থেকে শুরু হয়ে যায় জনধন অ্যাকাউন্ট ওপেনিং, যার ফলে কয়েক কোটি মানুষ প্রথমবার ব্যাংকিং পরিষেবার সাথে যুক্ত হয়ে যান। জানলে অবাক হবেন, 2015 সালেই কোটি কোটি জনধন অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী 2024 সালের 5ই জুন পর্যন্ত 52.39 কোটি মানুষ এই বন্ধন যোজনার সুফল ভোগ করেছেন। এই অ্যাকাউন্টগুলিতে সর্বমোট 22,68,14,67,000 টাকা সঞ্চিত আছে। তবে অনেকেই হয়তো জানেন না, জনধন অ্যাকাউন্ট থাকলে আরও অনেক সুবিধা পাওয়া যায়। সেগুলো কী কী, চলুন জেনে নেওয়া যাক। জনধন অ্যাকাউন্ট থাকলে বিনামূল্যে যে সুবিধা পাওয়া যায়, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। জনধন যোজনায় যদি অ্যাকাউন্ট খোলা হয়, তাহলে কোনো মিনিমাম ব্যালেন্সের ঝামেলা থাকে না। অ্যাকাউন্ট সম্পূর্ণ খালি করলেও কোনো চার্জ কাটা হয় না। বিনামূল্যে ডেবিট কার্ড। ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে ATM কার্ড বা ডেবিট কার্ড পাওয়া যায়। এর ফলে ATM কার্ড থেকে টাকা তোলা যায়। এছাড়াও অনলাইনে পেমেন্ট করা যায়। সাধারণত ATM কার্ডের জন্য 150 টাকা প্লাস GST charge কাটে প্রতি বছর। কিন্তু প্রধানমন্ত্রী জনধন যোজনার অ্যাকাউন্ট থাকলে ডেবিট কার্ডের জন্য কোনো চার্জ কাটা হয় না। অফার ড্রাইভের সুবিধা। অফার ড্রাইভ হলো ব্যাংকিং ফেসিলিটি, যার দরুন প্রয়োজনে অ্যাকাউন্টে যত টাকা আছে তার থেকেও বেশি টাকা তুলে এনে দেওয়া যেতে পারে। জনধন যোজনায় যাদের বই রয়েছে, তারা চাইলে 10,000 টাকার ওভারড্রাফট ফেসিলিটি ব্যবহার করতে পারেন। ব্যাংকের গ্রামীণ এবং শহরের ব্রাঞ্চের ক্ষেত্রে আলাদা আলাদা অ্যাকাউন্ট হয়ে থাকে। বড় ব্যাংকেই যে যেতে হবে তার কোনো মানে নেই। ছোট ব্যাংক বা কোনো ব্যাংকের কাস্টমার সার্ভিস পয়েন্ট থেকেও এই খাতা খোলা যায়। চাইলে সেভিংস অ্যাকাউন্টের মতো ব্যবহার করাও যেতে পারে। যদি জনধন অ্যাকাউন্টে রাখা টাকাই, তাহলে ব্যাংকের মতো সুদ পাবেন। সরকারি প্রকল্পের সুবিধা পেতে হয়ে এই ব্যাংক অ্যাকাউন্ট থাকা এক প্রকার বাধ্যতামূলক হচ্ছে। সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। তাছাড়া প্রধানমন্ত্রী জীবন বীমা বা প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমার সুবিধাও নিতে পারবেন।